হাই ভাইয়া,
হ্যাঁ, হ্যালো।
বড় করে
জি, বলেন।
ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ, অলওয়েজ পারফেক্ট। কি করেন ভাইয়া?
আমি এ শিপ লাইন।
শিপ লাইনে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রেমিকাকে চালাইতে পারেন?
আমি তো জাহাজ চালাই, প্রেমিকাকে চালাইতে আর কোনো প্রবলেম হবে না।
ওই যে হাত
আমি তো জাহাজ চালাই, প্রেমিকাকে চালাইতে আর কোনো প্রবলেম হবে না।
ধরে আছেন যেভাবে, ওই যে দর্শকরা দেখছে, সত্যি চালাইতে পারেন না?
হ্যাঁ, চালাইতে পারবো না কেন?
একদম।
হ্যাঁ, হ্যাঁ।
আপু, এ পর্যন্ত আপনাকে কতবার ফাঁকি দিয়েছে ভাইয়া?
না, একবারও দেয় নাই।
সত্যি?
জি, একবারও দেয় নাই।
একটু আগে না আপনি বললেন ছন্দ করে।
না, এটা আমাকে ফান করে বলে, আমাকে নাকি ওর সন্দেহ লাগে এটা আরকি।
আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের পথের আড্ডা পেজ থেকে থাকছে আপনার জন্য পুরস্কার, আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। ওকে, করে ফেলি।
হ্যাঁ, হ্যাঁ। জি, বলেন।
আচ্ছা বলুন তো, কোন জিনিস দেখতে রূপার মতো কিন্তু রূপা না? আপু আপনি বলেন, কারণ আপনি দেখতে রূপার মতো।
কোন জিনিস?
দেখি বলেন তো সঠিক অ্যান্সারটা কি?
আপনি নিজে তো রূপার মতো।
Oh my God! ভাইয়া বলেন, কোন জিনিস দেখতে রূপার মতো কিন্তু রূপা না? বাট একটু ভেবেচিন্তে বলতে পারেন।
আপনি তো একটা রূপা।
ও মাই গড, আমি আসলে রূপা না।
না, না, তুমি বলো না।
বাট আপনাদেরকে টেন সেকেন্ড সময় দেওয়া হবে, ওকে? বলে ফেলুন। Try try
কোন কোন জিনিস রূপার মতো রূপা না?
try understand.
এটা কি খাওয়ার জিনিস হলে হবে?
One two three,
কোন জিনিস রূপার মতো রূপা না?
এদিকে four five six seven eight nine.
কোন জিনিস রূপার মতো?
Sorry আপু। এটা
Try try try.
শেষ।
বলো না তুমি।
দূরে কেন যাচ্ছেন, কাছে আসুন, বলে বলুন না, বলুন না।
বলো।
টেন। That's it দর্শক। তো আসলে দুইজন কাপেল জোড়া ট্রু লাভ কিন্তু অনেক চেষ্টা করেছে, বারবার ফিরে এসেছে আমার সঠিক প্রশ্ন, আমার ছোট্ট সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো প্লিজ ব্যর্থ হয়ে গিয়েছে। তো দর্শক, যদি আমার ছোট এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের পথের আড্ডা পেজে এসে কমেন্টস বক্সে আপনার আমাদের সঠিক উত্তরটা জানিয়ে দিবেন, এবং পাশাপাশি আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।